নমস্কার বন্ধুরা, মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় এই মুহূর্তে আসা নতুন চাকরির একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে। এখানে তোমরা ছেলে এবং মেয়েরা উভয়ে কিন্তু আবেদন করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবে, বয়স, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য কিন্তু তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, এখানে তোমরা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো চলো আমরা সরাসরি আমাদের নিজস্ব ওয়েবসাইটে চলে যাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ পোস্ট অফিস নিউ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। এখানে শুধু কিন্তু চব্বিশ হবে না, চব্বিশ পঁচিশের জন্য কিন্তু এটি নেওয়া হচ্ছে। অর্গানাইজেশন তোমরা এখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান পোস্ট অফিস। প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে। এছাড়াও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে পোস্টম্যান, মেল গার্ড রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পিএ এস এ, এই পোস্টটিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু এখানে ক্লার্কের পোস্টও রয়েছে। এখানে কিন্তু আবেদনটি চলবে অনলাইনের মাধ্যমে, যা কিন্তু আমরা পূর্বেই জানিয়ে দিয়েছিলাম। এবং বন্ধুরা, কোনো রকম পরীক্ষা হবে না, শুধু মেরিট লিস্টের মাধ্যমে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করানো হবে। কোনো রকম কিন্তু এখানে পরীক্ষা হবে না, সরাসরি কিন্তু এখানে তোমাদের নেওয়া হবে। তো বন্ধুরা, বিস্তারিত তথ্যে এগিয়ে যাওয়ার আগে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই রকমই নিত্য নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্যালারি, এখানে তোমাদের প্রতি মাসে বেতনটি হবে আঠেরো হাজার টাকা থেকে আটচল্লিশ হাজার টাকা অবধি এখানে কিন্তু তোমাদের বেতনটি হবে, যা কিন্তু বেশ ভালো পরিমাণের একটি বেতন হতে চলেছে। তো অবশ্যই তোমরা যদি আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা হয়ে থাকলে অবশ্যই আবেদনটি করে ফেলবে অনলাইনের মাধ্যমে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এজ, এখানে কিন্তু তোমাদের এজটি ধরা হবে আঠেরো বছর বয়স থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হলে অবশ্যই তোমরা কিন্তু এখানে প্রত্যেকেই অগ্রাধিকার পেয়ে যাবে। এবং এজ লিমিট হিসেবে তোমরা যদি এসসি, এসটি কিংবা ওবিসি হও অবশ্যই কিন্তু এখানে তোমরা ছাড় পেয়ে যাবে তোমাদের বয়সে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফিস, এখানে তোমরা যদি ওবিসি কিংবা জেনারেল হও অবশ্যই তোমরা কিন্তু এখানে একশো টাকা দিতে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে। এবং এসসি এসটিরা তোমাদের কিন্তু এখানে কোনো রকম টাকা দিতে হবে না, অথবা এখানে কিন্তু তোমরা এখানে ফ্রিতে আবেদনটি করতে পারবে, ঠিক আছে। এরপর চলো নিচের দিকে স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পাবে এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশন হিসেবে শুধুমাত্র মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাস করা থাকলে এখানে কিন্তু তোমরা প্রত্যেকেই অগ্রাধিকার পেয়ে যাবে অথবা আবেদনটি করতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট ডেট, ইম্পর্টেন্ট ডেট হিসেবে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আবেদনটি শুরু হয়েছিল এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ কিন্তু এর লাস্ট ডেট। এবং বন্ধুরা, আজকের ডেটে দাঁড়িয়ে আজকে কিন্তু ডিসেম্বরের চোদ্দ তারিখ তোমাদের কিন্তু আবেদনটি শুরু হবে পনেরোই ডিসেম্বর। তো বন্ধুরা, অবশ্যই তোমরা একত্রিশ তারিখের মধ্যে আবেদনটি কমপ্লিট করবে। কোনো রকম বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানিয়ে দেবে, আমরা অবশ্যই তোমাদের সমস্যার সমাধান করে দেব। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
ভিডিও ডেসক্রিপশন পেয়ে যাবে আবেদন লিঙ্ক। আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবার একটি এইরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসব। ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।